ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে ভুল পথে আছেন সেটি স্পষ্ট স্বীকার করেছেন দেশটির যুদ্ধ বিষয়ক নিরাপত্তা মন্ত্রী মিস্টার গ্যালান্ট। গ্যালান্ট বলেছেন, যতই দিন যাচ্ছে ততই হামাসের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। এভাবেই চলতে থাকলে আমাদের জয় নিশ্চিত হবে না, এটিও স্পষ্ট। তিনি বলেছেন, যে কোনো যুদ্ধ ইসরায়েলের জন্য খুব কঠিন এবং বিশেষ করে গাজা যুদ্ধে তেল আবিবের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক সেনা ইতোমধ্যে নিহত হয়েছে, হতাহতের পরিমাণটা দিন দিন বেড়েই চলছে। এই কঠিন যুদ্ধটি ইসরায়েলি সামরিক বাহিনীকে অবাক করে দিয়েছে এবং আমরা একটি ভয়াবহ মূল্য পরিশোধ করতে যাচ্ছি। গ্যালান্ট এটিও বলেন, ইসরায়েলকে ভুল থেকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে হবে। ইসরায়েলের ওই মন্ত্রী মিস্টার গ্যালান্ট এটিও বলেন, গত এক দশকে হামাস সহ গাজায় প্রতিরোধ বাহিনীগুলো কিভাবে এত শক্তিশালী হয়ে উঠেছে তা নিয়েও কথা বলেছেন তিনি। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রী মিস্টার গ্যালান্ট এটিও বলেছেন, ইসরায়েলের অভিযান ব্যর্থ হওয়ার ফলে বর্তমান কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এটি এখন মোকাবেলা করা বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু 6 সদস্যের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়ার পর এমন মন্তব্য করেন গ্যালান্ট। ইসরায়েলের স্বয়ং কূটনীতিকরা এটি স্পষ্ট করে বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী ভুল পথে এগোচ্ছে, যতই দিন যাচ্ছে ইসরায়েলের জন্য যুদ্ধ অবস্থাটা আরো কঠিন হয়ে দাঁড়াচ্ছে। স্বয়ং মুখ খোলা শুরু করেছে ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা। তারা বলছেন, নেতানিয়াহু ইসরায়েলকে প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছে, সে কারণেই তারা যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে একে একে বিদায় নিচ্ছেন। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রীরা পদত্যাগ করার পর এটিও বলছেন, নেতানিয়াহু অবসরে যাওয়ার পর এমন একটি নির্বাচন হওয়া উচিত যার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করার মতো সরকার ক্ষমতায় আসবে, পাশাপাশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবে। তাই যখন ইসরায়েলি বাহিনীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলেছে হামাস, ঠিক এই মুহূর্তে ইসরায়েলি সরকারের যুদ্ধকালীন মন্ত্রীদের এমন কথা ভীষণ চাপে ফেলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে। তিনি গ্যান্টস নেতানিয়াহুকে গাজার বিরুদ্ধে যুদ্ধ ভালোভাবে পরিচালনা না করার জন্য কঠিনভাবে অভিযুক্ত করেছেন। আর হামাসের স্পষ্ট বার্তা হচ্ছে, এই হামলায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের দীর্ঘমেয়াদী সহিংসতার প্রতিক্রিয়া মাত্র শুরু হয়েছে। ইসরায়েলের পদত্যাগকৃত মন্ত্রীদের মুখের ভাষা থেকে এটি স্পষ্ট হচ্ছে, বেঞ্জামিন নেতানিয়াহু, তার প্রশাসন, ইসরায়েলি সেনাবাহিনীরা কঠিন চাপের মধ্যে দিন অতিক্রম করছে গাজায়। হামাসের একজন শীর্ষ নেতা এটিও স্পষ্ট করে বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধের কারণে 8 মাস যুদ্ধের পর ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে গেছে।
ইসরায়েলের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার কারণেই ইসরায়েলের ঘাতক প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কঠিন চাপের মুখোমুখি। এটি হামাসের জন্য একটি প্রাথমিক বিজয়, এটিও মনে করছেন হামাসের নেতারা। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে আন্তর্জাতিক।